আমার ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কোশ্চেন আনসার নিয়ে। কোশ্চেন আনসার বলতে তোমরা জানো তোমাদের এমসিকিউ থাকবে, সেগুলো বিভিন্ন প্যাটার্নে, সেই প্যাটার্ন অনুযায়ী আমি ফার্স্ট চ্যাপ্টার থেকে মানে প্রত্যেকটা প্যাটার্নে কীভাবে কী কোশ্চেন থাকবে ফার্স্ট চ্যাপ্টারটা আলোচনা করেছি। এরকমভাবে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাদের আলোচনা করে দেবো, যাতে তোমরা প্যাটার্নটার সঙ্গে পরিচিত হতে পারো এবং পরীক্ষার সময় যাতে কোনো অসুবিধে না হয়, সেরকম সমস্ত কোশ্চেনগুলোই নিয়ে আসবো। আজকে যেটা মানে যে চ্যাপ্টারটা আলোচনা করব সেটা হচ্ছে পৃথিবীর উৎপত্তি নিয়ে। ঠিক আছে, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই প্রত্যেকটা ভিডিও পরপর দেখবে যে আমি এক একটা চ্যাপ্টার ধরে ধরে আলোচনা করছি। তো অবশ্যই প্রতিটা ভিডিও দেখে নেবে, তাহলে পরীক্ষার সময় যদিও শর্ট কোশ্চেনের কোনো বা এমসিকিউ এর কোনো কমন হয় না, তবুও আমি বলছি এর মধ্যে থেকেই তোমরা প্রশ্ন কিন্তু পেয়ে যাবে। শুরু করছি পৃথিবীর উৎপত্তি থেকে বিভিন্ন টাইপের এমসিকিউ। দেখো, তোমরা দেখতে পাচ্ছ চ্যাপ্টারটির নাম পৃথিবীর উৎপত্তি। এখানে আছে fill in the blanks type. পৃথিবীর নিকটতম গ্যালাক্সি, পৃথিবীর নিকটতম গ্যালাক্সি কোনটা? এখানে A B C D option দেওয়া আছে, সঠিক উত্তর কালিতে লাল কালিতে করা আছে, দেখো অ্যান্ড্রোমিডা। বিগ ব্যাং শব্দটি প্রথম ব্যবহার করেন ড্যাশ। প্রথম এই বিগ ব্যাং শব্দটি ব্যবহার করেন ফ্রেড হোয়েল। মহাবিশ্বের বয়স প্রায় ড্যাশ কোটি বছর। মহাবিশ্বের বয়স প্রায় পনেরোশো কোটি বছর। বিগ ব্যাং কথার অর্থ হলো বিগ ব্যাং কথার অর্থ হলো প্রবল বিস্ফোরণ। বৃহত্তম গ্রহাণু হলো বৃহত্তম গ্রহাণু হচ্ছে সেরেস। জেফ্রিজের মতে সৌরজগৎ সৃষ্টি হওয়ার আগে মহাবিশ্ব ড্যাশটি নক্ষত্র ছিল। মহাবিশ্বে কটি নক্ষত্র ছিল? তিনটি। সহস্র কোটি নক্ষত্রমণ্ডল মিলিত হয়ে তৈরি হয় ড্যাশ মহাবিশ্ব সৃষ্টি হয় বা তৈরি হয়। মহাবিশ্বে কুলীন গ্রহ কয়টি? মহাবিশ্বে কুলীন গ্রহের সংখ্যা আটটি। এরপরে যেটা নয়ের দাগে আছে সেটা হচ্ছে Exposition of the World System বইটি কার লেখা? লা প্লেসের। এরপরে কলাম ম্যাচিং, যেটা এ স্তম্ভে আছে ধূমকেতু মতবাদ, গ্যাসীয় মতবাদ, ল্যাপ্লাসের মতবাদ, জোয়ারি তত্ত্ব। এখানে কাদের তত্ত্ব সেই ভূগোলবিদদের নাম দেওয়া আছে Immanuel Kant, Pierre de Laplace, Jeans ও জেফ্রিজ, জেডি বুফন। এখানে যেটা উত্তর হবে সেটা হচ্ছে ডি এরটা, অর্থাৎ একের সাথে ডি ম্যাচ করবে, ধূমকেতু মতবাদ জেডি বুফন।
দুইয়ের সাথে এ ম্যাচ করবে, অর্থাৎ গ্যাসীয় মতবাদ ইমানুয়েল কান্টের। তিনের সাথে বি ম্যাচ করবে, তার মানে ল্যাপ্লাসের মতবাদ, সেটি হচ্ছে পিয়র ডি ল্যাপ্লাস। চারেরটার সাথে সি ম্যাচ করবে, অর্থাৎ জোয়ারি তত্ত্ব জিন্স ও জেফ্রিসে। এইরকমভাবে তোমাদের কলাম ম্যাচিং যে শুধু আমি মিলিয়ে দিলাম সেটা নয়, কোনটা কার সাথে মিলছে সেই রকমভাবে অনেকগুলি করে অপশন দেওয়া আছে, তার মধ্যে ডিএরটি সঠিক। এরপরে পরের স্তম্ভ মেলানো, সেখানে দুয়ে গ্যালাক্সি আছে, নক্ষত্র, নীহারিকা, গ্রহাণুপুঞ্জ, এদিকে আছে লুব্ধক, সেরেস, আকাশগঙ্গা, ওরিয়ন। এখানে বিএরটি হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ একের সাথে সি ম্যাচ করবে, গ্যালাক্সির সাথে আকাশগঙ্গা, দুইয়ের সাথে এ ম্যাচ করবে, নক্ষত্রের সাথে লুব্ধক, তিনের সাথে ডি ম্যাচ করবে, অর্থাৎ নীহারিকার সাথে ওরিয়ন, চারের সাথে বি ম্যাচ করবে, অর্থাৎ গ্রহাণুপুঞ্জ হচ্ছে সেরেস। এরপরে চলে যাব আর একটা স্তম্ভ মেলানোতে, গ্যাসীয় মতবাদ, নীহারিকা মতবাদ, মহাবিস্ফোরণ মতবাদ, জোয়ারি মতবাদ। কত সালে? উনিশশো উনিশ, উনিশশো ছিয়াত্তর, সতেরোশো পঞ্চান্ন, উনিশশো উনপঞ্চাশ আছে। সঠিক উত্তর সি এরটা, অর্থাৎ একের সাথে সি ম্যাচ করবে, গ্যাসীয় মতবাদের সাথে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দ, দুইয়ের সাথে বি ম্যাচ করবে, নীহারিকা মতবাদ সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, তিনের সাথে ডি ম্যাচ করবে, অর্থাৎ মহাবিস্ফোরণ মতবাদ উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, চারের সাথে এ ম্যাচ করবে, অর্থাৎ জোয়ারি মতবাদ উনিশশো উনিশ খ্রিস্টাব্দ। এরপরে থাকছে rearrangements of sentences or events. এখানে একে দেয়া আছে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদ সময়ের ক্রম অনুসারে সাজাও, অর্থাৎ কোনটি আগে পরে হয়েছে। একে জোয়ারি, দুয়ে মহাবিস্ফোরণ, তিনে নীহারিকা, চারে গ্যাসীয় মতবাদ। কোনটি আগে কোনটি পরে? সঠিক উত্তর শীতে, অর্থাৎ চারেরটি আগে, যেখানে নক্ষত্রের আকর্ষণে সূর্য স্ফীত হয়েছে। পরে তিনে, অর্থাৎ সূর্যের নিকট অন্য বৃহৎ নক্ষত্রের আগমন ঘটেছে। তারপরে যেটা নিকট অন্য বৃহৎ নক্ষত্র আগমন, তারপরে চার নক্ষত্রের আকর্ষণে সূর্যের স্ফীতি, তারপরে সূর্য থেকে গ্যাসীয় অংশ বিচ্ছিন্ন, তারপরে দুই নক্ষত্রের গমনে গ্যাসীয় অংশ গমন। এরপরে অ্যাসার্ট রিজনিং টাইপ, সেখানে বিবৃতিতে দেয়া আছে মহাবিস্ফোরণ তত্ত্ব অনুযায়ী মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হয়েছে। তার কারণ হিসাবে অর্থাৎ রিজন হিসাবে বলা হয়েছে মহাবিশ্বে থাকা লক্ষাধিক গ্যালাক্সিগুলি সমানুপাতিক হারে পরস্পর থেকে প্রমাণ দূরে সরে যাচ্ছে এবং তাদের মধ্যে দূরত্ব বাড়ছে। প্রথমে বলা আছে এ দাগে এ এবং আর দুটোই ভুল। বিয়ে বলা আছে এ সঠিক কিন্তু আর এ এর সঠিক বিশ্লেষণ না।
সিতে আছে এ ও আর দুটোই সঠিক এবং আর এর যথার্থ ব্যাখ্যা। ডিতে আছে এ ভুল আর সঠিক। সঠিক উত্তর হবে সি, অর্থাৎ এ আর আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এ এর যথার্থ ব্যাখ্যা। তার মানে মহাবিস্ফোরণ তত্ত্ব অনুযায়ী মহাবিশ্ব ক্রমশ সম্প্রসারিত হয়েছে। তার কারণগুলি কি না, মহাবিশ্বে থাকা লক্ষাধিক গ্যালাক্সিগুলি সমানুপাতিক হারে পরস্পর থেকে প্রমাণ দূরে সরে যাচ্ছে এবং তাদের মধ্যে দূরত্ব বাড়ছে। পরে আরেকটি বিবৃতি দেখে নেব। মঙ্গল ও বৃহস্পতি গ্রহ দুটির মাঝে অসংখ্য অতি ক্ষুদ্র জ্যোতিষ্ক একত্রিত হয়ে কক্ষপথের চারিদিকে প্রদক্ষিণ করে। কারণ সুপারনোভা নক্ষত্রের বিস্ফোরণের ফলে যে আলোড়ন সৃষ্টি হয় তার ফলে নীহারিকার সংযোগ ও আবর্তন বেগ ক্রমাগত বৃদ্ধি পায় ও ছোট বড় বিভিন্ন আকৃতির অসংখ্য গ্রহাণুর সৃষ্টি হয়। এখানে এ এবং আর উভয়ই ভুল, এ সঠিক কিন্তু আর এ এর সঠিক বিশ্লেষণ নয়। এ আর আর দুটোই সঠিক কিন্তু আর এ এর যথার্থ ব্যাখ্যা। ডিতে এ ভুল আর সঠিক। এখানে সঠিক উত্তর সি, এ আর দুটোই সঠিক এবং আর এ এর যথার্থ ব্যাখ্যা। আরেকটিতে চলে যাব, সেটি হচ্ছে তিন নম্বরে বিবৃতি, ইমানুয়েল কান্টের গ্যাসীয় মতবাদ হলো প্রথম বিজ্ঞানসম্মত মতবাদ। সেখানে রিজন বা কারণ দেওয়া আছে, এই মতবাদটি নিউটনের মহাকর্ষ তত্ত্বের উপর ভিত্তি করে গড়ে ওঠে। এখানে এ এবং আর উভয়েই ভুল, এ সঠিক কিন্তু আর এ এর সঠিক বিশ্লেষণ নয়। পরের অপশানে যাব। এ এবং আর দুটোই সঠিক এবং আর এ এর যথার্থ ব্যাখ্যা। ডি ভুল আর সঠিক। এখানে এ আর দুটোই সঠিক এবং আর এ এর যথার্থ ব্যাখ্যা, এটাই হচ্ছে সঠিক উত্তর। ট্রু ফলস টাইপ, অর্থাৎ সত্য মিথ্যা। এখানে পাশে সত্য লিখে দিলাম, পাশে মিথ্যা লিখে দিলাম, সেরকম নয় কিন্তু। এখানে চারটি বিবৃতি আছে। গ্রহাণুতত্ত্বে ল্যাপ্লাস প্রদান করেন, গ্রহাণুতত্ত্ব চেম্বারলিন প্রদান করেন, গ্রহাণুতত্ত্ব মুলটন প্রদান করেন, গ্রহাণুতত্ত্ব কান্ট প্রদান করেন। সঠিক উত্তর হচ্ছে সি, দুই আর তিন দুটোই ঠিক, এক আর চার ভুল। দুয়ে কি আছে? গ্রহাণুতত্ত্ব চেম্বারলিন প্রদান করেন। তিনে কি আছে? গ্রহাণুতত্ত্ব মুলটন প্রদান করেন, অর্থাৎ চেম্বারলিন ও মুলটনের গ্রহাণুতত্ত্ব। তাহলে কোনটা কোনটা ভুল? এই দুটো যদি ঠিক হয়, গ্রহাণুতত্ত্ব ল্যাপ্লাস প্রদান করেন এক ভুল, গ্রহাণুতত্ত্ব কান্ট প্রদান করেন এটা ভুল। পরে আরেকটি বিবৃতি যেটা সত্য মিথ্যা নিয়ে, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদের প্রবক্তা হলেন ল্যাপ্লাস। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদের প্রবক্তা হলেন অ্যালান গুথ। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদের প্রবক্তা হলেন জেফ্রিস। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জোয়ারি মতবাদের প্রবক্তা হলেন জিন্স। সঠিক উত্তর তিন চার ঠিক, এক আর দুই ভুল। এখানে যা দেখে নাও আরেকবার, তিনের আর চারের যে বিবৃতিগুলি দেওয়া আছে সেটি সঠিক, এক আর দুই ভুল। তিনে মহাবিশ্বের দূরত্ব পরিমাপ করতে যে একক ব্যবহার করা হয় তাকে আলোকবর্ষ বলে। দুইয়ের বিবৃতি, সেরেস হল সৌরজগতের বৃহত্তম গ্রহাণু। তিনে ভাসমান উত্তপ্ত ও হালকা গ্যাসীয় পদার্থে গঠিত সাদা মেঘের টুকরো বা জ্বলন্ত চাকতির মতো পূর্ব থেকে পশ্চিমে ঘূর্ণায়মান জ্যোতিষ্কদের নীহারিকা বলে। চারে বিগ ব্যাং কথার অর্থ হলো মহা কথার অর্থ হলো শূন্য ঘনমানতা। এখানে সঠিক উত্তর এক দুই তিন ঠিক, কিন্তু চার ভুল। মানে বিগ ব্যাং কথার অর্থ হচ্ছে এক বিশাল আকৃতির বিস্ফোরণ। এখানে এক দুই তিন ঠিক, চার ভুল, সেই জন্য ডিএটি সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাব ডায়াগ্রাম বেস, যেখানে ফাঁকা ঘরে নক্ষত্রমণ্ডলের নাম লিখতে হবে। দেখো প্রথমেরটা সপ্তর্ষিমণ্ডল আঁকা আছে, লাস্টেরটা ক্যাসিওপিয়া আঁকা আছে, লেখা আছে, মাঝেরটা আঁকা আছে কিন্তু লেখা নেই, সেখানে সঠিক উত্তর হবে কালপুরুষ। এরপরে কেস বেস টাইপ। মহাবিশ্বের উৎপত্তি সংক্রান্ত সর্বাধুনিক ও সবচেয়ে গ্রহণযোগ্য তত্ত্বটি হলো মহাবিস্ফোরণ তত্ত্ব। ব্রিটিশ বিজ্ঞানী ফ্রেড হয়েল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বিবিসি ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশনের আলোচনা সভায় বিগ ব্যাং শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। এই তত্ত্বটি মহাবিশ্ব সম্প্রসারণের তত্ত্ব, যেটা এক্সপ্যান্ডিং ইউনিভার্স হাইপোথিসিস নামে পরিচিত। এই মতবাদ একক কোনো তত্ত্ব নয়। জর্জেস লে মাইত্রে এই তত্ত্বের জনক বলা হয়। এই তত্ত্বের তিনটি পর্যায় আছে। এখানে সঠিক বিকল্প কোনটি? এখানে দেখো যে প্রশ্নগুলি দেয়া আছে সেখান থেকে তোমাদেরকে সঠিক উত্তর বাছতে হবে। মহাবিশ্বের সর্বাধুনিক তত্ত্বটি হলো, এখানে সঠিক উত্তর মহাবিস্ফোরণ মতবাদ। বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন ফ্রেড হয়েল। মহাবিস্ফোরণ তত্ত্বের অপর নাম এক্সপ্যান্ডিং ইউনিভার্স হাইপোথিসিস। মহাবিস্ফোরণ তত্ত্বের জনক হলেন জর্জেস লে মাইত্রে। মহাবিস্ফোরণ তত্ত্বের পর্যায় কটি? সঠিক উত্তর তিনটি। তাহলে এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো।
এখানে তোমরা বুঝতেই পারছো এমসিকিউ বলতে আমরা এতদিন পর্যন্ত মাধ্যমিক পর্যন্ত যেটা বুঝে এসেছিলাম সেটা কিন্তু নয়, ফলে এগুলো কিন্তু যথেষ্ট প্র্যাকটিস করার আছে। আমি প্রত্যেকটা চ্যাপ্টার দিয়ে যাব, অবশ্যই প্র্যাকটিস করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রাখবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।